নমস্কার বন্ধুরা, Sebikar Rannaghar আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি গাছ থেকে টাটকা পেঁপে পেড়ে নিয়ে এসেছি। পেঁপে আর পনির দিয়ে আপনাদের একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। চলুন তাহলে আমি এবার পেঁপেটা কেটে নিই। একদম টাটকা পেঁপে। আমি এরকম ছোট ছোট করে টুকরো করে কাটবো। আমি পেঁপের মধ্যে একটা আলু দেবো, আলুটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। পেঁপে আর আলুটা কাটা হয়ে গেছে। আমি এর মধ্যে কতগুলো কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেবো। আমি কিছু মশলা করে নেব। প্রথমে আমি তিল আর কাজু বাদামটা বেটে নেব। এখানে আমি এক চামচ তিল নিয়েছি, পাঁচটা মতন কাজু বাদাম দিলাম। তিল আর কাজু বাদামটা বাটা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আদাটা বেটে নেব। এবার আমি পনিরটা কেটে নেব। আমি ছোট ছোট করে পনিরগুলো কেটে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে রান্নাটা বসিয়ে দেবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দেবো। আমি রান্নাটা পুরো সাদা তেল দিয়েই করব। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁপে আর আলুটা একটু ভেজে নেব। আলু আর পেঁপেটা ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে আমি অল্প করে একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি আদা বাটা, কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো। আমি এই মশলাগুলো একটু ভালো করে কষে নেব।
মশলাগুলো ভালো করে কষে নিয়েছি। আমি জল দিয়ে কাজু আর তিলটা একটুখানি জল দিয়ে গুলে নিয়েছি, এটা দিয়ে দেবো। ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দেবো। আলু আর পেঁপেটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল লাগবে না। পনিরটা দিয়ে দেবো। আমার পেঁপে পনিরের তরকারি হয়ে গেছে। একটু গরম মশলা ছড়িয়ে নেব, গরম মশলা গুঁড়ো হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। পনির দিয়ে পেঁপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন।